তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখতে পাচ্ছেন যে আমাদের গেমে চলে এসেছে ম্যাজিক কিউবের ইভেন্ট। তো আপনারা অনেকক্ষণ ধরে এটা ইভেন্ট কমপ্লিট করার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না। তো কীভাবে আপনারা কি জন্য কমপ্লিট করতে পারছেন না সম্পূর্ণ বিস্তারিত বলবো এবং এটা কীভাবে কমপ্লিট করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আশা করি আপনারাও বুঝতে পারবেন এটা কীভাবে কমপ্লিট করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে যে ফ্রি ফায়ারে লোড আউট, তারপরে যে ই আছে গোল্ড কয়েন আছে, তারপরে আফটার ব্যানার আছে, গোল্ড বাউচার, তারপরে ডায়মন্ড রয়্যাল বাউচার। তো এইগুলো আপনারা কীভাবে ক্লেম করবেন সম্পূর্ণ বিস্তারিত বলবো। তো এটা আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে বলবো, তো এইটা আপনাদেরকে বলে দিই। তো সর্বপ্রথম আপনাদেরকে মিশনের ব্যাপারে বলি। তো প্লে BRCS ranked for 30 minute. তো আপনারা দেখতে পাচ্ছেন এই 60 মিনিট গেম প্লে করলে আপনার এই যে লবিটি পাবেন। তো এবং 120 মিনিট গেম প্লে করলে এবার ডায়মন্ড রয়্যাল বাউচার পাবেন এবং 180 মিনিট গেম প্লে করলে এবং আপনারা পেয়ে যাবেন আপনাদের সেই এই ম্যাজিক কিউব। তো ম্যাজিক কিউব স্টোরে আপডেট আসবে কিনা সেটাও আপনাদেরকে বলবো। তো আপনারা 180 মিনিট গেম প্লে করছেন কিন্তু আপনারা ম্যাজিক কিউবটি পাচ্ছেন না, তো সেটা কি জন্য হচ্ছে এবং কীভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন তো সেটা আপনাদেরকে বলবো। এবং আপনারা দেখিয়ে দিই যে কীভাবে আপনারা এই মিশনটি কমপ্লিট করবেন। এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বিআর, দেখতে পাচ্ছেন প্রথমটা, এই প্রথমটা হচ্ছে বিআর। তো এখানে আপনারা খেললে কমপ্লিট হবে এবং আপনারা আরো যে মিশন দেখতে পাচ্ছেন তো এই মিশন খেললেও কমপ্লিট হবে। যে তো এটা খেললেও কমপ্লিট হবে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন লেখা আছে ব্যাটল রয়্যাল, তো ব্যাটল রয়্যাল খেললেও কমপ্লিট হবে। এখানে দেখতে পাচ্ছেন ক্লাস স্কোয়াড, তো এখানে ক্লাস স্কোয়াড আপনারা কমপ্লিট করতে পারবেন। তো আপনাদের এখানে পছন্দ মতো দিয়ে দেবেন, তো আপনারা যে কোনো একটা দিলে আপনারা এই মিশনটি কমপ্লিট করতে পারবেন। তো আর আপনারা জানেনই তো সামনে সিজন চেঞ্জ হয়ে যাবে বিআর র্যাঙ্কের। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে এটা কমপ্লিট করতে হয়। এখানে আপনারা 180 মিনিট করতে পারেন বা এই সিএস র্যাঙ্কে 180 মিনিট গেম প্লে করেন, তো যেখানেই করবেন মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতেই পারবেন। আচ্ছা, এখন আপনাদেরকে বলে দিই কীভাবে কমপ্লিট করবেন। তো এইখানে আপনারা কমপ্লিট করতে পারছেন না সেইটার ব্যাপারে এখন বলে দেই। এখানে দেখতে পাচ্ছেন একটু কর্নারে লক্ষ্য করলে দেখতে পারবেন যে ইভেন্ট স্টার্ট ইন 3 দিন 14 ঘন্টা। তো আপনারা 3 দিন 14 ঘন্টা পরে এসে আপনার এই মিশনটা কমপ্লিট করতে পারবেন এবং আপনারা এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই ম্যাজিক কিউবটি নিয়ে নিতে পারবেন।
এবং এই যে এখানে দেখতে পাচ্ছেন এইগুলো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলে দেবো কিভাবে কমপ্লিট করবেন। আশা করি আপনারা সম্পূর্ণ হয়তো বুঝতেই পারছেন যে কিভাবে কমপ্লিট করবেন। এবং সামনে আমাদের নারুটো চ্যাপ্টার 2 আসতে চলেছে, তো সেটা যদি আপনারা কমপ্লিট করতে চান তাহলে আমার এই ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন। তারপরে আপনারা এখানে লেখাই দেখতে পারবেন যে নোট স্টার্টেড, সেখানে দেখতে পারবেন প্রথমটা নোট স্টার্ট, মানে ম্যাচ, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সবকিছু স্টার্টেড হবে, এখনো হয়নি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। তো এইটা হবে 4 তারিখে স্টার্ট, তো আপনারা 4 তারিখে সবাই ফ্রিতে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি। তো আশা করি ফ্রি ফায়ার এই আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট এবং নতুন নতুন ইভেন্টের ব্যাপারে জানতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।